হ্যালো বন্ধুরা, আজকে আমি সন্ধ্যেবেলা থেকেই ব্লগটা স্টার্ট করছি। সারাদিন আমি টাইম পাইনি, সন্ধ্যে থেকেই ব্লগটা স্টার্ট করছি। আর আজকের হচ্ছে এগারো তারিখ সোমবার, আর আমার হাজব্যান্ডের আজকে জন্মদিন। সে কিন্তু জানে না, মনেও নেই, আর আমারও কিন্তু মনে ছিল না। আর আর মেয়ে বলল কি যাই একটু বাবার একটু কেক কাটা হবে, আর আমি একটু সাজাবো, ডেকোরেশন করব। আর দেখুন বেলুন ফোলান তো শুরু করে দিয়েছে।
না ফেটে যাবে, বেলুনটা ফেটে যাবে, বেলুনটা ফেটে যাবে। তুমি নিয়ে নাও, দিদা নিয়ে নেবে, তুমি নাও। নিয়ে দিদা নিয়ে নেবে, তুমি নাও। দিদা নিয়ে নাও।
দে আমাকে একটা বেলুন দে, আমাকে একটা বেলুন দে,
দেবো না।
বেলুন দে একটা, দিদা একটা বেলুন দে।
দাও।
ওরে। এই দেখুন জন্মদিনের কেকটা এসে গেছে। কেকটা সুন্দর হয়েছে, চকলেট কেক। আর দেখুন যার জন্মদিন সে কিন্তু বাড়িও নেই এখনো পর্যন্ত, আর সে জানেও না এত কিছু যে হচ্ছে, সে জানেও না। আর দেখুন ডেকোরেশনটা কি ভালো হয়েছে না। আর একটু চা বানাবো, চা খেতে যাবো, কারণ এখনও কিন্তু সন্ধেবেলা চা খাওয়া হয়নি। আর চা খেতে মানে চা বানাতে বানাতে এইদিকে আমি পায়েসও বসিয়ে দিয়েছি, কারণ পায়েসটা টাইম লাগবে। ও আর আজকের তো মেনু বলাই হলো না আপনাদের। আজকের হবে সাদা ভাত, ডাল, পটল ভাজা আর মাংস আর পায়েস, এগুলোই হবে। আর দেখুন রাত কিন্তু এখন সাড়ে সাতটা আটটা এরকমই বাজে। আর এদিকে মাংস কষাটাও বসিয়ে দিয়েছি। আর যার জন্মদিন সে কিন্তু ভাত ভালোবাসে, তার জন্য গরম গরম সব ভাত রান্না হচ্ছে। আর দেখুন মাংসটাও হয়ে গেছে, এদিকে ভাত হচ্ছে। আর আমার মেয়ে বললো আমাদের জন্মদিন তো আমার বাবা সারা বছরই করে টুকটাক, আর বাবা যে সারা জীবন খাটে তার তো একটু জন্মদিন করলে ভালো হয়, খুশি হয়। দেখুন।
ওর কি হয়েছে?
পালাতে টাটা করে তাড়াতাড়ি করে পাতা গলাটা কাটু।
কি হয়েছে? বলছে তাড়াতাড়ি ওয়ান, একে দাও, একে দাও।
আমাকে দাও। খাও তাড়াতাড়ি টাকা দাও।
আর এদিকে কিন্তু রান্নাবান্না একেবারেই কমপ্লিট হয়ে গেছে। ভাত, ডাল আর হচ্ছে পটল ভাজা আর চিকেন, এগুলো রান্না হচ্ছে। আর যার বার্থডে সে কিন্তু ভাজাভুজি ভালোবাসে, ডাল ভাজাভুজি সেগুলোই রান্না হয়েছে। আর এখন আমি সবাইকে খেতে দিয়ে দেবো। আর দেখুন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু রাত্রির এগারোটা সাড়ে এগারোটা বাজে। এখনের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।